পশ্চিমবাংলায় এসআইআরকে যেভাবে পাবলিকের সামনে তুলে ধরেছে tmc সরকার, একটা বিরাট বড় বিপদ হিসাবে, আর নিজেরা নন কোঅপারেট করছে, এটা চ্যালেঞ্জিং নির্বাচন কমিশনের সামনে সময় শেষ করাটা।
আমি কোথায় যাবো?
আর আমার মনে হয় শেষ হবেই, তো সেই জন্য খুব সিরিয়াসলি তারা নিয়েছেন। আমরাও চাই ঠিক সময়ে এসআইআর শেষ হোক এবং ভোটার লিস্ট বেরোক, vote হোক। বাংলা বলায় খুন হয়েছে, যেটা mamata ব্যানার্জি ও তার পার্টি কি করে জানলো? কি বলেছে কি করেছে জানা আছে? আজ 50 লক্ষ লোক বাংলার বাইরে আছে, তার মধ্যে কয়েক লক্ষ বাংলাদেশি লোক পশ্চিমবঙ্গ হয়ে চলে গেছে। এখানে আধার কার্ড, রেশন কার্ড, ওনারা তাকে বাঙালি সাজাচ্ছেন, তারা আসলে বাংলাদেশি। বাংলাদেশি আর বাঙালিকে এক জায়গায় না যেন করেন। এবং এই বাংলাদেশিরা সারা ভারতবর্ষে দেশ বিরোধী গতিবিধি করছে, যেহেতু বাংলা ভাষা বলে তার উপরে কিছু করলেই উনি বাঙালি হয়ে যাচ্ছে। যেন পুরো বিষয়ে খোঁজখবর নেওয়া উচিত। আর যেই হোক, কোনো মানুষকে খুন করার অধিকার কারো নেই, তার ব্যবস্থা নিশ্চয়ই ওখানকার সরকার নেবে। এপ্রিলের পরে তো বাড়িয়ে যেতে হবে পুরোপুরি। হ্যাঁ, বার্থ সার্টিফিকেট আর কি বলে আর একটা ব্লাড রিলেশন।
ব্লাড রিলেশন,
একটা লোকের 100টা ছেলে, একটা লোকের 250টা ছেলে, 250 জন তাকে বাপ বলে দেখিয়েছে। এ তো মহাভারতকেও হার মানিয়ে দিচ্ছে। তো এর সঙ্গে ব্লাড রিলেশন থাকতে পারে কি? যেন ফলস সার্টিফিকেট দেওয়া হচ্ছে, এগুলো অবশ্যই দেখা উচিত। এবং ডোমিসাইল সার্টিফিকেট এখানে ওই কি বলে আপনার সল্টলেকের এসডিও অফিস থেকে tmc র নেতারা বসে বসে ওখান থেকে জারি করেছে ডোমিসাইল সার্টিফিকেট জোর করে। এটা বড় স্ক্যাম একটা, আমাদের কাছে খবর আছে। এটাও সরকারকে দেখা উচিত, election কমিশনের দেখা উচিত। জোর করে নেওয়া হচ্ছে। যেমন বার্থ সার্টিফিকেট আগে কর্পোরেশন অফিস থেকে ব্যাক ডেটে ইস্যু হয়েছে, এখনো হচ্ছে। তো সেই এগুলো বন্ধ হওয়া দরকার আছে। এই জন্য ডিলে করা হচ্ছে যাতে এই ধরনের আর ফলস সার্টিফিকেটগুলো সাবমিট করে।
birth certificate.
পশ্চিমবাংলায় সব হতে পারে, জন্মের আগে বার্থ সার্টিফিকেট, মরার আগে ডেথ সার্টিফিকেট। যে একজন ভদ্রলোক তার মায়ের স্বীকারোক্তির জন্য তার মায়ের চক্ষুদান করলেন, তো তার বিরুদ্ধে কেস হয়ে যাচ্ছে। জ্যান্ত লোকের চোখ উপড়ে নিয়ে যাচ্ছে, পুলিশ কিছু করে না। হসপিটালে বাচ্চার চোখ উপড়ে খেয়ে নিচ্ছে আর কুকুরেতে, সেখানে কিছু হচ্ছে না। অথচ একটা নিরপরাধ মানুষকে তুলে নিয়ে গিয়ে তাকে জেলে ঢুকিয়ে দিল। কি ধরনের পুলিশ প্রশাসন? চুরি ডাকাতি হচ্ছে, রোহিঙ্গারা ঘুরে বেড়াচ্ছে, কেউ কিছু করছে না। আর এ ধরনের পুলিশকে তো mamata ব্যানার্জি বলেছেন চাপকাবেন, আজ পর্যন্ত একজনকে চাপকাতে পেরেছেন? আগে tmc র নেতারা দিয়েছেন, মুখ্যমন্ত্রী নিজে দিয়েছেন, এখন অফিসারদের দিয়ে দেওয়াচ্ছেন। কিন্তু যাই করুন, জিনিসটা এত সহজে তারা নিজের মতো করতে পারবেন না। আর যারা হুমকি দিচ্ছে সেটাও তো থাকছে মাথায়, তাদেরকেও চাকরি করতে হবে, এটা যেন মনে রেখে করেন আর কি। এখন মন্দির মসজিদ করার কম্পিটিশন চলেছে পশ্চিমবাংলায়, ভালো কথা তো। এই যে এখানে হসপিটাল, ইউনিভার্সিটি এগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে, আর এদিকে মন্দির মসজিদ হচ্ছে, যারা মন্দিরের বিরোধিতা করেছে তারাই মন্দির করছে, যারা নিজেদের সেকুলার বলতো মসজিদকে যেত না, তারা এখন মসজিদ বানাচ্ছে। খেলার নাম বাবাজি, vote এসেছে, অনেক কিছুই হবে এখন। না আলতু ফালতু লোককে যদি ধরে নিয়ে আসে, জামিন তো হবে, তার বিরুদ্ধে কোনো ডকুমেন্ট নেই, কোনো প্রমাণ নেই, তো সেই জন্য এগুলো আইওয়াস করার জন্য পুলিশ যাকে পেরে তুলে নিয়ে আসে কোনো ডকুমেন্ট ছাড়া। আপনি দেখলেন তো, এই যে মায়ের চক্ষুদান করেছে বলেন একটা ভদ্রলোককে তুলে নিয়ে গেল, কিসের আধারে তুলে নিয়ে যাচ্ছে? আর ওই কেসে অ্যারেস্ট হয় কিনা কোনো বিচার নেই, কোন ধারা, কে বলছে, কে কমপ্লেন করেছে, বিনা ইনকোয়ারিতে। পশ্চিমবঙ্গ পুলিশের তো মাথা খারাপ হয়ে গেছে। এটা তো প্রথম থেকেই ঠিক ছিল বিএনপি সরকার করবে, কারণ জামাত যে অত্যাচার করেছে মানুষ তাকে সাপোর্ট করবে না। কিন্তু যাই হোক, বাংলাদেশের মানুষ যাকে জিতিয়েছেন তাদের গণতান্ত্রিক অধিকারে, তাকে তো আমি শুভেচ্ছা জানাবই। আর সেটাও আশা করবো যে যে খারাপ সময়ের ভিতর দিয়ে বাংলাদেশ যাচ্ছে, সেখানকার মানুষ যাচ্ছেন, খুব তাড়াতাড়ি তার থেকে পরিবর্তন হবে, বাংলাদেশে শান্তি আসবে, আবার বাংলাদেশ উন্নয়নের পথে এগোবে এবং ভারতের সঙ্গে সম্পর্ক ভালো হবে। তো কাউকে বড় করতে পারলেন না, সবাইকে ছোট করছেন। কমপক্ষে নেতাজি সুভাষ থেকে রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র, শ্যামাপ্রসাদ, বাংলার মহাপুরুষদেরকে তো নরেন্দ্র মোদী সম্মান দিয়েছেন। বন্দে মাতরম লেখা হলো পশ্চিমবাংলায়, তাকে মহাপুরুষ বলি আমরা বঙ্কিমকে। তার জন্য কি করেছে tmc সরকার একবার মনে করছে কি 150 বছর হয়ে গেল, সেটাও করেনি। যদি নরেন্দ্র মোদী সেটাকে সম্মান দেন এবং যে বন্দে মাতরম মন্ত্র নিয়ে হাজার হাজার বিপ্লবীরা ঝাঁপিয়ে পড়েছে দেশের কাজে, গুলি খেয়েছে, ফাঁসিতে গেছে, তাদেরকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। এই পাপটা তো tmc করেছে, সেই জন্য তার বিদায় হওয়ার দরকার আছে। না না, এই যে 50 লক্ষ শ্রমিক বাইরে কাজ করছে, যদি বাঙালিদের বিরুদ্ধে সবাই আওয়াজ তোলে আর তাড়িয়ে দেয়, mamata ব্যানার্জি কি করবেন? এই যে বাঙালি বাঙালি বলে অবাঙালিদের প্রতি এখানে দুর্ব্যবহার করা হচ্ছে, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ব্যবস্থা, যেহেতু মেট্রো রেল এখানে কেন্দ্র সরকার করছে, সেটা হতে দিচ্ছেন না। হাইকোর্টের রায় সত্ত্বেও চিংড়িঘাটাতে উনি যোগ করতে দিচ্ছেন না election আগে, বোধহয় bjp জিতে যাবে। সুপ্রিম কোর্টে গেছেন, এর চেয়ে নক্কারজনক কি হতে পারে? আর 8,050 জনের তালিকা দেবেন না mamata ব্যানার্জি, কারণ উনি চান না এসআইআর শেষ হোক, যত লম্বা ওনার ভালো, যত জালি সার্টিফিকেট নিয়ে এসে আর রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের ভোটার বানাবেন, সেই প্রক্রিয়া চলছে, তাই লেন্দি হচ্ছে। অনেক জোট ঘোট হয়ে গেল, হিন্দি হলো, কি কি হলো, আর এখানে অস্তিত্ব রক্ষার লড়াই সব নিজের লাভের জন্য করছে, বাংলার চিন্তা কারণেই। তো সেই জন্য এটা খুব বেশি কিছু হবে না, আর যদি হয় তো ভালোই, গণতান্ত্রিক অধিকার আছে সবার পার্টি করে লড়ার।